আজকে আমি জানার চেষ্টা করব সিরাজগঞ্জ কোন উপজেলার মানুষ শিক্ষিত শয়তান, না সরি বেশি শিক্ষিত, এবং জানার চেষ্টা করব সিরাজগঞ্জ কোন উপজেলার মানুষ সব দিক দিয়ে সেরা। জানেন কি?
জানি না।
তাহলে চলেন জানা যাক কারা সব দিক দিয়ে সেরা।
আমরাই সেরা।
না, আমরা সেরা।
আস্তে আস্তে, কারা সব দিক দিয়ে সেরা পাবলিক বলবে এই কথা। তাহলে চলেন শুনে আসি কারা সব দিক দিয়ে সেরা। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসায় সিরাজগঞ্জ সদর।
সিরাজগঞ্জ নয়টি উপজেলার মধ্যে কোন উপজেলার মানুষ সব থেকে সেরা মনে হয় আপনার কাছে?
আমার মতে মনে হয় সিরাজগঞ্জ নয়টি উপজেলার মধ্যে উল্লাপাড়া উপজেলা সবচেয়ে সেরা।
কারণ?
এমনিতে বলা হয় উল্লাপাড়াকে শিক্ষানগর, সেখানে উচ্চমানের শিক্ষা হয় এবং শিক্ষিত মানুষ বেশি পাওয়া যায়, এর জন্য।
উল্লাপাড়াবাসী লাইক লাইক।
ওকে।
তো চলেন পরবর্তী জনের কাছে যে গিয়ে বলা যাক সে কার কথা বলে যে কোন উপজেলার মানুষ সেরা হতে পারে। তো চলেন। ভাই, আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ নয়টি উপজেলার মধ্যে কোন উপজেলার মানুষ আপনার কাছে সবচেয়ে সেরা মনে হয়?
কাজীপুর।
কেন?
কারণ ওই জায়গায় আমার শ্বশুর বাড়ি, তাদেরকে বাদ দিয়ে আর কিভাবে বলি।
আপনার বাসা কোন উপজেলা?
সিরাজগঞ্জ সদর।
ওর বাসা সদর উপজেলা, ও বলতেছে কাজীপুর সেরা, মানে তার শ্বশুর বাড়ি। ওকে কি করবেন জানি না, দেখে নিয়ে নাকি।
সুটিয়ে লাল করে দেবো।
সিরাজগঞ্জে তো নয়টি উপজেলা আছে, এই নয়টি উপজেলার মধ্যে কোন উপজেলার মানুষ সব দিক দিয়ে সেরা হতে পারে আপনার কি মনে হয়?
আমার মনে হয় সিরাজগঞ্জ সদর সেরা।
কারণ?
কারণ এখানকার মানুষের মন মানসিকতা ভালো, এদের মন বড়।
আপনার কি মনে হয় কারা সব দিক দিয়ে সেরা হতে পারে? অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।